অনেকেই আমাদের কাছে জানতে চান আগের ইন্টেলিজেন্স বইগুলোর তুলনায় বর্তমানে যে ইন্টেলিজেন্স বই আছে আপডেট ভার্সনটি, সেটা কতটা আপডেট করা হয়েছে। তো আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাবো আমাদের বর্তমান ইন্টেলিজেন্স বুকটা কতটা আপডেট করা হয়েছে আগের ইন্টেলিজেন্স বুকগুলোর তুলনায়। তো প্রথমেই হচ্ছে যদি আমি এর আমাদের আপডেট করার আগের যে ইন্টেলিজেন্স বইটি সেটা যদি দেখাই আপনাদেরকে, তাইলে আপনারা বুঝতে পারবেন। তো প্রথমেই হচ্ছে এখানে রয়েছে স্বরবর্ণ, এখানে এই বোর্ডটা ছিল আগেও। তো এটা হচ্ছে আমি যখন এখন যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে আমাদের আপডেট করার আগে যে ভার্সনের বইটা ছিল সেটা। এরপরে দেখতে পাচ্ছেন স্বরবর্ণ। এরপরে আপনারা এই পাতাগুলো খেয়াল করেন, please choose the right time. এরপরে এখানে স্বরবর্ণর বাকি অংশটা, এখানে হচ্ছে মাঝ, এরপরে হচ্ছে স্বরবর্ণের বাকি অংশটা, এখানে এখানেও হচ্ছে মাঝ রয়েছে। এরপরে দেখতে পাচ্ছেন সংখ্যা শেখা, সংখ্যা মিলন, এরপরে রয়েছে। এখন যেটা আমি দেখাচ্ছি এটা কিন্তু আমাদের আপডেট করার যে আগের ভার্সনটা ছিল সেইটা। এরপরে হচ্ছে অ্যালফাবেটস, এরপরে রয়েছে match letters with the pictures, এরপরে অ্যালফাবেটের বাকি অংশ এখানে দেখাচ্ছে। এরপরে রয়েছে বডি পার্টস এখানে, এরপরে রয়েছে সংখ্যা শেখা, এরপরে রয়েছে please connect the correct number, এই এটা রয়েছে। এরপরে রয়েছে অ্যারাবিক, এরপরে রয়েছে ড্র the shapes, এরপরে রয়েছে অ্যারাবিকের বাকি পার্টটা। এই যেটা দেখলেন এটা হচ্ছে আমাদের আপডেট করার পূর্বের ভার্সনটা। এখন দেখব আপডেট করার পরে যে ভার্সনটা চলে আসছে এবং কি কি অ্যাড করা হয়েছে। এটা হচ্ছে বর্তমান সময় আমাদের একদম লেটেস্ট যেটা সেটা। তো প্রথমেই এই বইটা যদি আমরা ওপেন করি তাহলে এই আর্টবোর্ডটা যেটা এখানেও ছিল আগেরটাই ছিল, দেখতে পাচ্ছেন। এই যে ওয়াটার বুক, এটা কিন্তু আগের এই বইটাতে নাই, আপনারা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু নাই। তো এটা সম্পূর্ণ আলাদা একটা বই এখানে ড্রয়িং করার জন্য অ্যাড করা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ড্রয়িংটা খুবই ইন্টারেস্টিং, এটা আমাদের আপনারা অন্যান্য ভিডিওতে দেখছেন। তো এটা অ্যাড করা হলো। এরপর দেখতেছেন স্বরবর্ণ রয়েছে, যেটা এই বইটাতেও এই স্বরবর্ণটা রয়েছে। এরপরে দেখেন বাংলা শিখি, হ্যাঁ, এই অপশনটা কিন্তু আমাদের এই আপডেট বইতে চলে এসেছে। অর্থাৎ আপনাদেরকে যে আমরা এই মার্কার পেনটা দিয়ে দিব, এখানে বাচ্চা সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে লেখা শিখতে পারবে। এটা কিন্তু আপনার আগের যে ভার্সনটা ছিল সেটাতে কিন্তু নাই, দেখেন।
তো এটা নতুন যোগ করা হয়েছে। এরপর রয়েছে স্বরবর্ণ। দেখেন স্বরবর্ণের এই সাইডে লেখা শেখার জন্য যে প্র্যাকটিসগুলো করা হবে সেগুলো দেওয়া হয়েছে। এগুলো কিন্তু আগের বইটাতে ছিল না, আপনাদের কিন্তু আমি আগের বইটা দেখাচ্ছি আপডেট করার যে আগেরটা, এখন যেটা দেখতে পাচ্ছেন, আর এটা হচ্ছে আপডেট। তো এভাবেই হচ্ছে প্রতিটা আপডেট করা হয়েছে। দেখেন বাংলা শিখি, এটা ছিল না, এটা আপডেট করা হয়েছে। এরপরে দেখেন স্বরবর্ণের বাকি অংশ, এটা ছিল না, এটাও আপডেট করা হয়েছে। এরপরে আসি সংখ্যা শেখা। দেখেন সংখ্যা শেখার এই এই পাশটা কিন্তু ছিল না, অর্থাৎ সংখ্যা লেখা শিখি এটা ছিল না। আপনাদেরকে আমি যদি একটু পুরানো বইটা দেখাই, একটু আপনারা ধরে ধরে দেখবেন, তাহলে আপনারা একদম সহজেই বুঝতে পারবেন। দেখেন এটা হচ্ছে আমাদের সংখ্যা শেখা, এর পিছনে সংখ্যা মিলন ছিল, অর্থাৎ আমাদের কিন্তু এই সংখ্যা লেখা শিখি ছিল না। এটা এতে হবে কি, বাচ্চা এখান থেকে সংখ্যা লেখাগুলো শিখতে পারবে, এই যে মার্কারটা আমরা দিয়ে দিব এর এর মাধ্যমে। তো এটা হচ্ছে খুবই ইফেক্টিভ একটা পদ্ধতি। এরপরে হচ্ছে দেখেন লেটার্স অর্থাৎ অ্যালফাবেটস, এরপরে কিন্তু এখানে প্র্যাকটিসগুলো দেখা দেওয়া হয়েছে, যেগুলো দিয়ে হচ্ছে বাচ্চারা প্র্যাকটিস করতে পারবে। ছোটো হাতের দেওয়া হয়েছে, বড় হাতের দেওয়া হয়েছে। এরপরে অ্যালফাবেটসের বাকি অংশ এখানে হ্যাঁ দেওয়া হয়েছে, দুইটাই দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। এরপরে রয়েছে দেখেন নাম্বারস, ইংরেজি নাম্বারস। এরপরে কিন্তু এই ইংরেজি নাম্বারসের প্র্যাকটিসগুলো দেওয়া হয়েছে যাতে বাচ্চারা এগুলো হাত ঘুরিয়ে ঘুরিয়ে এই লেখাগুলো লিখতে পারে। এটা কিন্তু আমাদের আগের বইটাতে ছিল না। হ্যাঁ দেখেন এরপরে হচ্ছে আরবি হরফ রয়েছে। দেখেন এই আরবি হরফের পিছনে কিন্তু প্র্যাকটিসগুলো দেওয়া হয়েছে যাতে বাচ্চারা ধরে ধরে হাত ঘুরিয়ে ঘুরিয়ে এই লেখাগুলো শিখে নিতে পারে। তো এই হচ্ছে আমাদের সম্পূর্ণ আপডেট যেটা। এরপরে এখানে তো আপনার আমাদের এই রেকর্ডিং অপশন, হ্যাঁ যেটা আগের ভার্সনে ছিল না সেটা এখন অ্যাড করা হয়েছে। এরপরে আমাদের এখানে অ্যাড করা, এটা অবশ্যই চার্জিং সিস্টেম, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন এই চার্জিং সিস্টেমটা রয়েছে, এখান থেকে আপনারা চার্জ করতে পারবেন। এরপরে এখানে সুইচ অপশন রয়েছে। আমাদের আগের যে ভার্সনটা সেটাতে শুধু একটা মাত্র মার্কার দিয়ে দেওয়া হইতো, এখন আমাদের এই বইটাতে দুইটা মার্কার দেওয়া হবে, অর্থাৎ একটা হচ্ছে এই লেখা শেখার জন্য, একটা একটা এই এই লেখাগুলো শেখার জন্য, এখানে লেখা প্র্যাকটিস করার জন্য এটা দেওয়া হবে। এবং এরপর দেখা যাচ্ছে যে ম্যাজিক ওয়াটার পেন, এই ম্যাজিক ওয়াটার পেনটা মূলত হচ্ছে দেওয়া হবে এই যে ওয়াটার বুকটা আছে, এই ওয়াটার বুকের এই ছবিগুলো ভিজিবল করার জন্য, অর্থাৎ এখানে ড্রয়িং করার জন্য এখানে। আর এটাতে পানি ভরে, এটাতে কোনো কালি ব্যবহার করা হবে না, এটা সম্পূর্ণ আপনি কালি পানি ভরে, এটাতে আপনারা পানি ভরে তারপরে হচ্ছে এগুলো ড্রয়িং করতে পারবেন, যা আপনারা আমাদের অন্যান্য ভিডিওতে দেখেছেন অলরেডি। তো এই হচ্ছে, এবং এটার সাথে কিন্তু আমরা একটা চার্জিং ক্যাবেল আপনাদেরকে ফ্রি দিয়ে দিব। তো এই হচ্ছে আমাদের আপডেট ভার্সনের যে বইটি সেটি, আর এইটা হচ্ছে আমাদের এর আগের যে ভার্সন, আপডেট করার আগের যে ভার্সন সেটি। তো আশা করি আপনারা এই ভিডিওর মাধ্যমে আপনারা ক্লিয়ার হয়ে গেলেন আমাদের আপডেট ভার্সন আপডেট ভার্সনগুলোতে কী কী অ্যাড করা হয়েছে এবং আগের ভার্সনে আমাদের কি কি ছিল। তো এটা আশা করি আপনারা কম দামে কম মূল্যে আমাদের কাছে পেয়ে যাবেন। অর্ডার করতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ফেসবুক পেজে অথবা আমাদের ফোন করে আপনারা অর্ডার করতে পারবেন।